কোন দেশকে ছোট ভারত বলা হয়? Option A Fiji, option B Sri Lanka, option C Russia, option D Bangladesh. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান এ ফিজি। কোন মাছের দেহে বিদ্যুৎ থাকে? অপশান এ বাগদা চিংড়ি, অপশান বি পাঙাশ, অপশান সি ইল মাছ, অপশান ডি ভেটকি মাছ। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান সি ইল মাছ। আধুনিক অর্থনীতির জনক কাকে বলা হয়? Option A Paul Samuelson, option B Adam Smith, option C Vallabhbhai Patel, option D Raja Rajendranath Singh. এখানে সঠিক উত্তর হবে অপশান এ পাল স্যামুয়েলসন। শালিমার বাগ এই স্থাপত্যটি কে নির্মাণ করেন? Option A Aurangzeb, option B Jahangir, option C Babur, option D Sher Shah. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি জাহাঙ্গীর। জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? Option A Rishabhdev, option B Vasudev, option C Adinath, option D Mahavir. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান এ ঋষভদেব।
রাজীব গান্ধীর সমাধিস্থলটির নাম কি? অপশান এ স্মৃতিস্থল, অপশান বি বীরভূমি, অপশান সি বিজয়ঘাট, অপশান ডি অভয়ঘাট। বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ও ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অপশান বি বীরভূমি।